22 বছর কাটল সুলোচনা,
যে চিঠিটা আসার কথা আজও এলো না। তুমি লিখেছিলে কোন ভাষাতে? অপেক্ষা মোর ক্ষীণ আশাতে।
হাজার হাতে হচ্ছে ফেরি, তাই কি এলো না? 22 বছর কাটল সুলোচনা,
মনের থেকে দাওনি বুঝি প্রেমের ঠিকানা? অবহেলার ওই চিঠিটার রংটা বলো না, সাদা হয়ে গেছে বুঝি? কি রং বলি, কোথায় খুঁজি? শব্দগুলো আর কি আছে, নাকি শুধুই ছলনা? 22 বছর কাটল সুলোচনা। 22 বছর ডাকঘর তো বন্ধ ছিল না, ডাক পিয়নের ছুটি হলো তবু তো এলো না। পোস্ট অফিসে নতুন মুখে চেয়ে থাকি হতাশ সুখে। আজ কি তুমি কৌরব কুলে, সত্যি বলো না? 22 বছর কাটল সুলোচনা। শিমুল এলো তার রূপেতে, পলাশ এলো না। প্রতিবেশীর বাড়ল মুখ, আমার শুধুই না। শুরুর ঘায়ে
ভীষণ জ্বালা, 22 জোড়া শুকনো মালা।
অপেক্ষাতে ঘুম ধরেছে,
ডাক্তারে আর সময় দিল না।
22 বছর কাটল সুলোচনা, 22 বছর কাটল সুলোচনা, 22 বছর কাটল সুলোচনা।